বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি একটা ছাপ দেওয়া চাদর নিয়ে এসেছি। এই ছাপ দেওয়া চাদর, এই চাদরগুলা যদি আপনারা নিতে চান তাহলে আপনারা এখনই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চাদরগুলা হচ্ছে এই কালিগুলা ইয়েগুলা মানে এই কালিগুলা হচ্ছে একদম পার্মানেন্ট কালার। এগুলো হচ্ছে যতদিন কাপড় থাকবে ততদিন এটা থেকে যাবে। এজন্য এর মাঝখানে কোনো সেলাই মানে এটার উপরে কোনো সেলাই দেওয়ার প্রয়োজন নেই। আপনারা এই মাঝখানে মাঝখানে এই যে এখানে কাঁথা স্টিচের সেলাইগুলো করবেন। আর হচ্ছে এটার সাথে আপনারা পাচ্ছেন দুইটা পিলো কভার। আমি পিলো কভার দুইটা দেখে দিচ্ছি। তার আগে বলেছি এটা হচ্ছে একদম রেড কালার। এটা হয়তো এত ভালো করে বোঝা যাচ্ছে কি না, একদম টকটকে লাল কালার। আমি প্রথমে চাদরটা একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে চাদরের চারদিকে পাড়ের কাজটা হচ্ছে এই যে হচ্ছে চারদিকে এইরকম একটা প্যানেল আছে। তারপরে মাঝখানে যে মাঝখানে হচ্ছে এইরকম বড় একটা চাকার মতো design আছে। তারপরে এখানে হচ্ছে চার কানায় কোনায় হচ্ছে এরকম একটা design. এই design টা হচ্ছে চার কোনায় থাকবে। এই যে দেখতেছেন চার কোনায় এসে এরকম একটা design থাকবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে পিলো কভার। বন্ধুরা, এই হচ্ছে দুইটা পিলো কভার পাবেন, এরকম দুইটা পিলো কভার পাবেন। তো বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন।